জীবনে তো অনেক গুনায় গুনায় পাপে পাপে শেষ হয়ে গেছে। এখন আল্লাহর কাছে তো মাফ চাওয়া লাগবে, বলো। আল্লাহ কথা তো চলে না।
আর মেজো ভাবির সঙ্গে দেখা হয়ে গেল, মেজো ভাবি বড়ি দিছে আমাকে।
এগুলো এমনি উঠা গেছে, তুলে দিয়ে দিলাম, পড়ে যাবে না তাই আসলাম।
দেখ শুকাও গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার পরিবারের সবাই ভালো আছে। তো আজকে সমস্ত কাজগুলো সারার পরে ভাবতেছি একটু পাপিয়া ভাবির সঙ্গে দেখা করে আসব, কারণ মায়ের বাড়ি থেকে আসার পর সেরকম বাইরে যাওয়া হয় না, কারোর সঙ্গে কথা বলা হয় না, তারপরে কারোর সঙ্গে সেরকম দেখা হয় না আর কি। তো ভাবতেছি এখন একটু ভাবির সঙ্গে দেখা করে আসব। নূর অবশ্য ওইদিকে খেলতে গিয়েছে, ওকে ডাকতে যাব আর দেখাও করা হবে, দুই কাজ একসঙ্গেই হবে। এদিক দিয়ে কার পানি পড়ে যায়? এদিক দিয়ে তাবিয়ার বাড়ির পানি পড়ে যায়। চলো কাকির বাসায় যাই, চলো। হ্যাঁ আচ্ছা, কেমন? হ্যাঁ যাবোই তো। ওরে না বলছো, দেখেন একাই চলে যাচ্ছে, একাই। ওই ঘরে নাই কাকি। তাওহিদের বাড়ি আসলে নূরের এত ভালো লাগে। এই বেলকনিতে আসার পরে রাজহাঁসটাও দেখবে। আর পাখি তো স্কুল থেকে গেল, আমাকে মুখ ভেসকায় চলে গেল, বুঝছেন? কিরে পাখি, আজকালও ফুলেই থাকে, রাগ করেই থাকে আমার উপর, কেন জানি না। বাবা কোনটা? এই বাসায় আসলে তোমার প্লেন কার কি কার সব কিছু দেখা লাগবে। ও ও সেম টু সেম নূরের প্লেনের মতো প্লেন। এটা তো তোমারই প্লেন বাবা,
একটু দাও, একটু
এটা তোমারই প্লেন। এখানে আসলো কি করে?
একটু খাও, একটু লেবু
যে তোমারই প্লেন, নাও
নেবো।
নাও। ওর প্লেন ও কেমনে চিনতে পারছে দেখছেন? হ্যাঁ এটা তোমারই প্লেন বাবা। বাবা তুমি যে নিজের জিনিস চেনা শুরু করেছাও। হ্যাঁ কি রে ভাবি, কি অবস্থা?
এই তো নামাজ পড়ে বসে আছি।
নামাজ পড়েছেন?
পড়লাম, জীবনে তো অনেক গুনায় গুনায় পাপে পাপে শেষ হয়ে গেছে। এখন আল্লাহর কাছে তো মাফ চাওয়া লাগবে, বলো, আল্লাহর পথেও তো চলা লাগবে।
আমার নামাজ কালাম পড়া লাগবে। ভাবি নামাজ পড়া অলরেডি ধরে দিছে।
স্বামীরা নামাজ পড়ে প্রাইভেটে গেছিল, কি জন্য মনে হয় আবার আসছে, আর হলো আমি আবার নামাজ পড়লাম।
হুম, কি রান্না করেছেন আজকে দুপুরে?
আজকে হলো রান্না হয়েছে শিম ভাজি আর ইলিশ মাছ পাতলা করে ঝোল করছি, আর ফ্রিজে মসুরের ডাল রান্না করা ছিল, ওটা গরম করছি। গ্যাস নাই আজকে,
কিসে রান্না করছেন? মাটির চুলায়?
গ্যাস নাই, পরে মানে অনেকগুলাই খড়ি টড়ি রাখা হয়েছে, ওইগুলো তো পুরানো লাগবে। তাই করলাম থাক, খালি কয় শীত শীতও পড়তেছে। এই কালকেও রান্না করেছি খড়ি দিয়ে মাটির চুলা, আজকেও রান্না করলাম। দুই চার দিন রান্না করবো না, তারপরে আবার গ্যাসে রান্না করবো না।
সমস্যা কি, মাঝে মাঝে গ্যাস না থাকলে মাটির চুলায় রান্না
হ্যাঁ, আমার না অনেকদিন পরে মাটি চুলা রান্না করছি, আমার সেই লাগছে।
সেই লাগে। আসলে আমি এই কথাটাই বলতে চাচ্ছি আর কি।
আবার খাবারগুলো অন্যরকম স্বাদ আসতেছে মুখে, মনে হচ্ছে যে গ্যাসের থেকে গ্যাসের থেকে মাটি চুলার তরকারি আরো বেশি স্বাদ লাগতেছে, ভালো লাগছে।
হুম হুম, এক কথায় মজা লাগছে। তো আমি মায়ের বাড়ি গেছিলাম, মায়ের বাড়ি থেকে আসার পরে সেরকম মেজো ভাবি মানে ইতি ভাবি সবাই ছিলেন, আর ছোট ভাবি, সেরকম কারোর সাথে সেরকম কথা হয় না এবং তাদের বাসায় আমার আসা হয় না। তো ভাবলাম আজকে ছোট ভাবির সঙ্গে একটু দেখা করে আসি। তো আসার পরে দেখলাম ভাবি নামাজে বসছে, তো আমি ওই রুমটাতে বসেছিলাম। তো ভাবছি একটু গল্প করি, দিনকাল ভাবির কেমন যাচ্ছে। মাঝে মাঝে কিন্তু মানে এক জায়গার খবর আর এক জায়গায় কিন্তু রাখা দরকার, উচিত। মানে একই জায়গায় থাকতে হলে রাখা উচিত।
করোনা নূর,
কি বলেন ভাবি, উচিত কিনা সেটা বলেন।
হ্যাঁ সবারই খেয়াল রাখা উচিত।
আর তারপরেও আমি ডিসাইড করে ফেলছি যে আমি সবার সঙ্গে মিলেমিশে থাকবো, ভালোভাবে চলাফেরা করবো। মানুষ বাঁচেই কয়দিন বলেন ভাবি, মানুষ কয়দিন বাঁচে?
হুম,
এখন এখন মানুষ কত বছর বাঁচে আপনি আমাকে কোন
সেটাই তো। আসার আসার তাও সিরিয়াল থাকে, যাওয়ার তো সিরিয়াল থাকে না।
সিরিয়াল থাকে না।
দেখা যাচ্ছে আমার থেকে বয়স্ক মানুষেরা দুনিয়ার পরে থাকলোই আমরা মাঝখান থেকে চলে যেতে পারি, এরকম।
হুম,
এই জন্য মনের ভিতরে কোনো অহংকার কোনো কিছুই রাখতে হয় না, সবার সাথে মিলেমিশে থাকাটাই উচিত।
মানুষ চল্লিশ বছরও বাঁচে।
তারপরে যেহেতু মানুষের যতক্ষণ শরীরে রক্ত আছে, ক্ষমতা আছে, ততক্ষণ তো দাপটটা একটা দেখাতেই হবে নাকি?
হুম,
এটা সবাই বুঝি, তারপরে আমরা বুঝতে চাই না। মানুষের সাথে আড়াআড়ি, না কথা বলা, হিংসা, মানে অনেক ধরনের জিনিস কিন্তু আমাদের মনের ভিতরে হয়ে থাকে।
চলে আসে, আবার চলার পথে হয়ে যায়, না করতে চাইলে অটোমেটিকলি হয়ে যায়।
হুম,
একটা কথাই বলে না যে শয়তান সবসময় টাওয়ার নিয়ে বেড়ায়।
তো আমাদের মাঝে মাঝে দেখা হয়, হ্যাঁ নাড়া দিয়ে যায়।
নাড়া দেয়, শয়তান নাড়া দেয়।
তা আমি ভাবতেছি ভাবির সঙ্গে একটু কথা বলে আসি, মনটাও ভালো লাগবে।
তো দুপুরে আসতি আমরা একসাথে খাইতাম,
তাই ইস
এখন তো বিকালবেলা লে খাই দাওয়া এখানেই আছে সব খাবার।
মিস করলাম বুঝছেন, আপনি আগে বলবেন না কথাটা।
না আমি তো জানি না যে তুই আসতে চাইছিস, আমি ভাবছি যে হয়তো আসলে তো অবশ্যই আমি জানতাম, হঠাৎ আসছে আমি জানি না। আর এখন আসরের আজান হয়েছে, আসরের নামাজ পড়ে উঠলাম, এখন তো কোনো দুপুরে খাওয়ার টাইমও নাই।
হচ্ছে আপনার দেবর বাসায় কোম্পানিতে কাজ নাই, দুই দিন হচ্ছে ছুটি দিছে, এই জন্য আমি বাসায় থেকে বের হইনি, কাজগুলা শেষ, এখন আমার কোনো কাজই নাই।
মাঝে মধ্যে ফোন দিব, আমি তোর কই মাঝে মধ্যে ফোন দিব না, ওইটা আমি আগেরটা আবার আমার এই সেটে লগ ইন করেছি।
আপনার মেসেঞ্জার আইডি নাই। আচ্ছা আজকে দিয়ে দিন, আমি কালকে
মাঝে সাঝে ফোন দিব, দিয়ে বলবো যে ভাবি আজকে দুপুরে আপনার সাথে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে আমি অপেক্ষায় থাকবো, আমরা দুজনে একসাথে খাবো।
কালকে গেছিলাম সন্ধ্যায় উপরে তানজিলার সঙ্গে দেখা করতে, দেখা করে আসলাম, কিছুক্ষণ ওখানে বসলাম, গল্প করলাম, তারপরে আবার এর আব্বু অফিস থেকে চলে আসলো, তাই চলে আসলাম বাসায়।
পরে
ভালোই লাগলো আর কি, কালকে মন ভরে হাসলাম।
তানজিলা যে ঠান্ডা জ্বর অসুস্থ হয়ে আছে,
হম দেখলাম মুখ বেশ মানে বড় পিম্পল ছোট ছোট বের হয়েছে। কি বাবা
আমার ঘরে মাম খাবো,
মাম খাবে? কাকি বলো দেখি।
পানি খাবে,
আমার ঘরে মাম খাবো।
ঘরের মাম খাবে, এই পানি খাবা না?
এই মাম খাও, সমস্যা কি? এটাও ঘর, তোমার ঘরও ঘর। খাবো। আর নূর না ভাবি নানি বাড়ি থেকে আসার পরে এত পরিমাণ জ্বালায় আমার,
ও বাবা তাবিয়ার মতো।
তাবিয়ার মতো।
হ্যাঁ কাকি, ও কাকি কাকি, আমি কি হয়েছে?
তাবিয়া
কয় পানি খাবো। আমি আবার তাড়াতাড়ি করে কলে থেকে ঠান্ডা পানি এনে দিলাম যে খাক, মনে হয় মেলা পিপাসা হয়ে গেছে। ও মা এরকম শুধু এক ঢোক পানি খায় আমার হাতে গিলাস দিয়ে দৌড়।
মানে এমন ভাবে বলে যে ও কত পিপাসা লাগছে, ওর কত পানি খাবে,
হ্যাঁ আমি মনে করি মনে হয় এক গ্লাস পানি আমি কলেতে ঠান্ডা পানি দিয়ে দিয়েছি, আর এক ঢোক পানি খায় দৌড় মারেছে, মানে খেলতে খেলতে ওর মনে হয় পানি খাইতে ইচ্ছা করেছে, আর আমার কাছে চলে আসে।
হাত লাগে পিপাসা লাগে। কাকি কাকি বাড়ি শুধু পানি খাইলে
হয়েছে এটা পড়াই দিতে না,
তো থাকেন, গেলাম।
ছাদের কাপড় চোপড় নাই তো।
ও এটা তো নূরেরই তাই না? নূর বারবার করে এসে বলছে যে এটা কার কার, এটা তোমারই খেলনা বাবা, ভুলে রেখে দিছিলা।
হ্যাঁ
বেলুন নিয়ে যাবো।
আচ্ছা নিয়ে যাও।
আচ্ছা নিয়ে যাও, তুমি তো রাখি গেছিলে, আমি তো জানি না যে আমি বলছি কার বা ফ্লোরে ছিল, ছাদে যাবো।
কাকি টাটা দাও, বাসায় যাও,
টাটা, ছাদে আমার অনেক কাপড় চোপড় আছে।
আবার আসবো গল্প করতে।
আচ্ছা তুমি আমার আইতো। আচ্ছা।
তো হচ্ছে নূর রাগ করছে, দেখেন বসে আছে কি করি।
এই যে বড়ি,
তানভীরের সঙ্গে রাগ হয়েছে, আর মেজো ভাবির সঙ্গে দেখা হয়ে গেল, মেজো ভাবি বড়ি দিছে আমাকে।
এগুলো এমনি উঠা গেছে, রোদে দিলাম পড়ে যাবে না তাই নিয়ে আসলাম।
দেখ শুকাও গেছে। আহ
এখন।
ভিতরে একটু কাঁচা কাঁচা আছে।
রান্না করেন করে একদিন তরকারি খাওয়ার দাওয়াত দিন, খেয়ে যাবো। হ্যাঁ তো খেলো বাবা, মারামারি করো না। তানভীর, নূর যেন মারামারি করে না। হ্যাঁ তুমি বড় ভাইয়া মারলে একটা ধমক দিবা। তুমি চিনো?
তোমাদের মরো তবে তোমাদের মরবে।
আরে এই দেখো টিটির বেবি, দাঁড়াও ঠোকা মারবে টিটির বাচ্চা। আরে আল্লাহ, যাও যাও। আরে ওর আম্মু ঠোকা দিবে বাবা, যাও নাবো নাবো। ওমা নাবো। আর আজকে বাইরের ওয়েদারটা গরমকালের মতোই সুন্দর, ঝকঝকে রোদ বের হয়েছে। আর আমার এই বিশেষ করে শীতের সময় সকাল সকাল উঠে দেখি চারিদিকে কাপড় নেড়ে দেয়া, দেখেন এটা দেখতে আমার ভাল লাগে, কারণ শীতের দিনে রোদ অনেক প্রয়োজন। আর রোদটা ধরার জন্য মানুষ সকাল সকাল কাপড় চোপড় কেচে নেড়ে দেয়। তো আজকের ওয়েদারটা একদম চকচক করতেছে বাইরে। তো আমার ঝাড়ু দেওয়া শেষ। আর আমার বেবি দেখেন সকাল সকাল উঠে জুতা পরাই দিছি। ও নিজেই বলতেছে যে আম্মু জুতা পরবো, সোয়েটার পরবো, সবকিছু পরে এখন বলে রিক্সা বের করে দাও। তো রিক্সা বের করে মিরাজ, তানভীর আর নূর খেলতেছে। তাবিয়া এখনো ঘুম থেকে উঠি নাই। তাবিয়া যদি ঘুম থেকে উঠতো না তাহলে এই দলে যোগ দিত অবশ্যই। পড়ে যাবা মিরাজ,
গাড়িটা ঠিক করে।
গাড়ি ঠিক করে দিচ্ছ?
হ্যাঁ, আমার একটা সাথী আছে।
তুমি মেকানিক্যাল? আর চামচ মুখে কে তোমার?
আচ্ছা, মনে হচ্ছে দুধ খাচ্ছে। হুম,
ও তো ছোট্ট বেবি না আমার, দুধই তো খাই, ফিডার খাই।
ঠিক আছে। হ্যাঁ, গাড়ি শেষ করে চলো।
তুমিও তো ছোট বেবি তানভীর।
হ্যাঁ, আমি একটু বড় হয়ে গেছি।
মিরাজও ছোট, তুমি একটু বড় হয়ে গেছো।
আর সবার থেকে বড়
ও নিজেই বলতেছে ও একটু বড় হয়ে গেছে। হ্যাঁ তো এখন খেলবে, আর আমি টুকিটাকি কাজ যেগুলো আছে সে সব কাজ সারা শেষ।
সকালে।
আম্মা আজকে সকালে নাস্তা বানাইছে রুটি, অন্যদিন ভাত হয়, আজকে রুটি বানাইছে, কারণ আজকে নূরের বাবা বাসায় ছিল, দুই দিন ছুটি। নূরের বাবার ফ্যাক্টরিতে কাজ নাই, এজন্য অফিস বন্ধ। ফ্যাক্টরি বলতে ওটা গার্মেন্টস মানে ফ্যাক্টরি বলে আর কি। জি বাবা, আসো, আজ পরোটা খাওয়াই দি। এটা হচ্ছে নূরের পরোটা। প্রতিদিন সকালে একটা করে ওর দাদি ওক পরোটা বানাই দেয়। তো সকাল থেকে শুরু করে যা কিছু করছি আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করার চেষ্টা করছি এবং করছি। তো আজকের মতো ব্লগটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। আর আজকের ব্লগটা কেমন হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন। আর বিশেষ করে আজকে আমার চেহারাটা একটু কাহিলি কাহিলি লাগছে, কারণ আজকে আমি বেশি না, হালকা একটু অসুস্থ, এই জন্য। তো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।